জুবায়ের ভাই, আমি তোমাকে অনেকদিন মনে রাখতে চাই, আমরা তোমাকে অনেকদিন মনে রাখতে চাই, তোমার এই কাজটা মনে রাখতে চাই। একজন মা কোলে সন্তান, ট্রেন আসার অপেক্ষায় রয়েছে, ট্রেনে উঠবেন না। সে চিন্তা ভাবনা করেছেন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, তার সংসার জীবন ভালো লাগে না, তার সংসারে ঝামেলা হয়েছে। রাস্তা দিয়ে যাচ্ছিল প্রাইভেট পড়ার জন্য আঠারো বছর বয়সী এই যুবক জুবায়ের। দূর থেকে যখন দেখলো একজন মা তার সন্তানকে নিয়ে প্রস্তুতি নিচ্ছে এই দুনিয়া থেকে চলে যাওয়ার এবং ট্রেন আসার অপেক্ষা করছে, সে এক মুহূর্ত দেরি না করে ট্রেন কত দূর আছে সেটা না ভেবে সে দ্রুত সেখানে চলে গেল তাদেরকে বোঝানোর জন্য, তাদেরকে রক্ষা করার জন্য। আমি আপনি হইলে ভাবতাম ট্রেনটা কত দূরে আছে, আমি তাদেরকে রক্ষা করতে পারতাম কিনা, কিন্তু এই সাহসী যুবক সেটা চিন্তা না করে দ্রুত সেখানে চলে গেছে এবং তার মাকে বোঝানোর চেষ্টা করেছে, ফেরানোর চেষ্টা করেছে, কিন্তু দুর্ভাগ্য ট্রেনটা মুহূর্তেই চলে এসেছে এবং তিনজনকে আঘাত করেছে। হয়তোবা টানাটানি চলছিল তখন তাদের, একজন বলছিল যে না, আমি যে সিদ্ধান্ত নিয়েছি এই সিদ্ধান্ত আমি কার্যকর করব। জুবায়ের হয়তোবা বলছিল যে না, এটা কেন করবেন, এটা মহাপাপ। সবচেয়ে মনে কষ্ট লাগার মতো ঘটনা হচ্ছে জুবায়ের সেখানে ট্রেনের সাথে আঘাতপ্রাপ্ত হয় এবং সেইখানে এই দুনিয়া ছেড়ে চলে যায়। সবচেয়ে দুঃখজনক ঘটনা, সে যেটা চেয়েছিল সেটাও হয়নি। সেই গৃহবধূ সেও ট্রেনের সাথে আঘাত লাগে এবং সেখানে এই দুনিয়া ছেড়ে চলে যায়। সবচেয়ে সৌভাগ্যবশত তার মায়ের কোলে ছিল দেড় বছর বয়সী আবির, সে একটু ছিটকে গেছে এবং সে এখন পুরোপুরি সুস্থ আছে। ঘটনার আগের দিন এই এই রাজিয়া রাজিয়ার সাথে তার স্বামীর রাতে ঝগড়া হয়। এর আগে থেকেই টুকটাক যে কোনো বিষয় নিয়ে, তার স্বামী হচ্ছে অটো চালক, ঝগড়া হতো, কিন্তু ঘটনার আগের দিন কি নিয়ে ঝগড়া হয়েছে, রাজিয়া তার সন্তানকে থাপ্পড় মেরেছে। এটা দেখে তার স্বামী ঠিক থাকতে পারে নাই, তাকেও সে আঘাত করেছে। এটার কারণে তার মন খারাপ এবং এর আগেও বিভিন্ন ঝগড়া হয়েছে, এই জন্য মন খারাপ, সংসারের প্রতি বিতৃষ্ণা। তাই সে চিন্তা করেছে সন্তানসহ এই দুনিয়া ছেড়ে চলে যাব, এই সংসার জগৎ আমার আর ভাল লাগতেছে না। তাই সে ট্রেন লাইনের ওখানে গিয়ে অপেক্ষা করছিলেন, প্রস্তুতি নিচ্ছিলেন। জুবায়ের ভাই, যেটা ভিডিও শুরুতে বলছিলাম, সিনেমাকেও হার মানিয়ে দিয়েছে। রমজান মাসে তিনি এমন একটি ভালো কাজ করেছেন, মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, শহীদের মর্যাদা দিক। আমি আপনি অনেক কিছু ভাবতাম, ট্রেনটা কত দূরে আছে, আমরা যাব কি যাব না, ও যায় যাক, আমরা আমার কি, আমি বাঁচলে হলো। আমাদের অনেকেরই মন মানসিকতা এমন। এই জন্যই বলছিলাম ভিডিওর শুরুতে যে ভাই, তোমার এই কাজটা অনেকদিন মনে রাখতে চাই, তোমার এই কাজটা অনেকদিন মনে রাখলে আমারও ভালো কাজ করার প্রতি আগ্রহ বাড়বে। তুমি দেখিয়ে দিয়েছো।
পরিবার বলেছে যে একে নিয়ে আর হাসপাতালে যায়েন না, ওইসব করার দরকার নেই, আমাদেরকে দিয়ে দেন, আমরা শেষ কাজ কমপ্লিট করি। পুলিশ প্রশাসনও ভেজাল করে নাই, দিয়ে দিয়েছে। সবাই তার জন্য দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, ভালো কাজ শেয়ার করি, আর এমন সিদ্ধান্ত কেউ যেন না নেই, জীবনে যতই কষ্ট আসুক।